আসসালামু আলাইকুম। আমি SK Tutorial থেকে আপনাদের জন্য নতুন আরেকটি টিউশনি অফার নিয়ে আসলাম। লোকেশনটা হচ্ছে বেরাইত, বাড্ডা, ঢাকা। ক্লাস 10 বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, নিউ 10 আর কি, 2026-এর পরীক্ষার্থী। সাবজেক্টগুলো হচ্ছে physics, chemistry, biology, higher math এবং ইংলিশ পড়বে। সপ্তাহে 5 দিন পড়তে চাচ্ছে। টাইমটা আর কি ওনারা ঠিকঠাক বলেনি, বলেছে টিচারের সাথে টাইম মিলিয়ে তারপরে হচ্ছে ওনারা টাইমটা ফিক্সড করবে, কয়টার দিকে পড়ানো লাগবে বা কত ঘন্টা পড়ানো লাগবে। ঠিক আছে, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা পড়ানো লাগতে পারে। আর স্যালারিটা হচ্ছে 4000 বা 4500 ওনারা দিবে। আপনার পড়া ভালো হলে অবশ্যই ওনারা আপনাকে 4500 পে করবে। আর টিচার মেল ফিমেল কোনো সমস্যা নেই, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ভালো টিচার, অভিজ্ঞ টিচার হলেই হবে। অবশ্যই ডেমো ক্লাসের মাধ্যমে আপনার টিউশনটা আপনাকে নিতে হবে। ডেমো ক্লাস একটা বা দুইটা দিতে হয়। ডেমো ক্লাস ভালো হলে অবশ্যই আপনার টিউশনটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। বেড়াইত বাড্ডাতে যারা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আর টিউশনটি আপনারা নিজস্ব ডেমো ক্লাসের মাধ্যমে টিউশনটি কনফার্ম করে নিন। আর কনফার্ম করার জন্য হচ্ছে আমাদের সাথে কথা বলুন SK টিউটোরিয়ালে পেজে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজ দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি আমি একটু বলে দিচ্ছি, 01613774747। এই নাম্বারে আপনি আমাদেরকে পেয়ে যাবেন 24 ঘন্টায় ইনশাল্লাহ। ধন্যবাদ।